চমৎকার বায়োসিকিউরিটি সিস্টেম এখানে প্রচলিত রয়েছে। এই খামারে যদি আমাদের কেউ প্রবেশ করতে চান তাহলে তাকে অবশ্যই বায়োসিকিউরিটির যে সমস্ত নিয়ম কানুনগুলো আছে সেগুলোকে অনুসরণ করেই ঢুকতে হবে এবং কোনো রকমের রোগ বালাই ভাইরাস যাতে খামারের ভেতর প্রবেশ করতে না পারে তার জন্য বিজ্ঞানীরা এবং এখানকার কর্মরত ব্যক্তিরা খুব কঠোর নিয়ম অনুসরণ করে থাকেন। আমরা এখন যে শেডটি দেখছি সেটি হচ্ছে মূলত ষাঁড়ের জন্য যে শেডটি তৈরি করা হয়েছে সেই শেড। এই শেডগুলো কিন্তু অন্যান্য শেডগুলোর থেকে অনেকটাই দূরে, কারণ যাতে এর ভেতরে কোনো রকমের রোগ বালাই বা অন্য কোনো উপাদান প্রবেশ করতে না পারে বা এখান থেকেও কোনো কিছু যাতে অন্য খামারকে স্পর্শ করতে না পারে। এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সের পেছনেও কিন্তু বৈজ্ঞানিক বিধি নীতি এগুলোকে অনুসরণ করা হয়েছে। প্রিয় দর্শক, আমি শুরুতে যেটা বলেছিলাম, 2019 সালে যে গাভীগুলোকে আমদানি করা হলো, আমদানিকৃত বকনা থেকে যে সমস্ত বাছুরগুলো পাওয়া গেল সে বাছুরের ভেতরে যে বাছুরগুলো ষাঁড় বাছুর ছিল সেগুলোকে নির্বাচিত করা হলো ব্রিডিং ফার্মের জন্য। এ জায়গায় কিন্তু দুটি প্রধান বিষয় দেখা হয়। প্রথমত দেখা হয় যে তার জেনেটিক্স বৈশিষ্ট্য ঠিকমতো আছে কিনা এবং তার রোগবালাই মুক্ত একটি পরিবেশের মধ্যে সে বড় হতে পারছে কিনা, এবং 4 বছর ধরে বাছাই করেই কিন্তু এখানে একটি বুল স্টেশন গড়ে তোলা হয়। এখানে বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যক থাকে, 10টি 20টি এরকম বুল থাকছে, কিন্তু সেগুলো বাছাই করার পর নির্বাচিত করা হয় সেখান থেকে সিমেন্ট সংগ্রহ করা হবে কিনা বা সেখান থেকে বীজ সংগ্রহ করা হবে কিনা। বিজ্ঞানীদের তত্ত্বাবধানে এটি পালিত হয়ে থাকে এবং এখান থেকে যে সমস্ত নিয়মকানুন অনুসরণ করা দরকার, প্রতিটি ষাঁড়ের জন্য পৃথক খাদ্য, পৃথক ব্যবস্থাপনা সেখানে অনুসরণ করা হয়ে থাকে এবং সেখান থেকে সিমেন্ট সংগ্রহ করে নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে এটিকে সংরক্ষণ করা হয় এবং সেটিকে পাঠিয়ে দেওয়া হয় তৃণমূলে। দর্শক মণ্ডলী, আমাদের প্রতিবেদক জনাব আতাউর রহমান মিটন কথা বলেছেন বিজ্ঞানীদের সাথে এই বিষয়টিকে ভালোভাবে জানবার জন্য। আসুন আমরা শুনে নেই বিজ্ঞানীদের কথা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইয়ন বায়োসায়েন্স লিমিটেডের আজকে এখন আমরা কথা বলবো এখানকার ইনচার্জ জনাব আব্দুল হাইয়ের সঙ্গে। ম্যানেজমেন্টটা যদি একটু আপনি একটু বলেন কিভাবে ম্যানেজমেন্টটা করছেন,
জি, আমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি বায়োসিকিউরিটির ক্ষেত্রে। যে আপনারা জানেন ব্রিডিং বুল হচ্ছে সব থেকে ভ্যালুয়েবল একটা অ্যাসেট দেশের জন্য। আর আমাদের যে মেরিটটা আছে, অর্থাৎ সুদূর অস্ট্রেলিয়া থেকে সে 2019 সালে প্রেগনেন্ট হেইফার আমদানি করা হয়েছিল, সেই আমদানিকৃত হেইফার থেকে যখন আমরা বাচ্চা পেয়েছি, প্রথম জেনারেশন, দ্বিতীয় জেনারেশন এবং তৃতীয় জেনারেশন, অর্থাৎ সম্পূর্ণরূপে এই যে বাচ্চাগুলো হয়েছে ষাঁড় এবং বকনা, আমাদের দেশের সাথে আবহাওয়ার সাথে খাপ খাওয়িয়ে গিয়েছে পরবর্তীতে।
অ্যাডাপ্টেশনটা হয়েছে।
জি জি জি। তো এই অ্যাডাপ্টেশন হওয়ার পরে নানান রকমভাবে চুলচেরা বিশ্লেষণ করে তারপরে আমরা কিন্তু সেই বুলগুলাকে প্রাথমিক ফেজে ট্রায়াল ফেজ এবং নানান রকম অ্যানালাইসিস করার পরে সেগুলোকে ব্রিডিং বুল হিসেবে আমরা কনসিডার করতেছি। এবং শুধু তাই নয়, আপনি জেনে অবাক হবেন যে প্রতিটা বুলকে আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল খাবার দিয়ে থাকি। প্রতিটা বুলের ওজন আলাদা, বয়স আলাদা, সেক্ষেত্রে এই বিষয়গুলো কনসিডারেশনে রেখে আমরা ব্রিডিং বুলের নিউট্রিশনটা ম্যানেজ করে থাকি। আপনি আরও জেনে থাকবেন যে ব্রিডিং বুলের ক্ষেত্রে সিমেনের মোটিলিটি অর্থাৎ সিমেনের কোয়ালিটিটা খুবই গুরুত্বপূর্ণ, যেমন তার মেরিটটা অন্যতম। আমরা চাই যে এমন একটা বুলের সিমেন্ট দেশবাসী তথা খামারিদের কাছে দিব যেটা উন্নত মেধাসম্পন্ন এবং বাংলাদেশের সাথে টেকসই জাত। এই টেকসই জাত নিয়েই আমি দেশ এবং তথা
তার মানে তো আপনাকে প্রত্যেকটা বুল আলাদা আলাদাভাবে চিহ্নিত করতে হয়, এবং আপনি বলছেন যে তাদের খাবার আলাদা, তার মানে তার চাহিদা অনুযায়ী আপনি তাকে খাবার দিচ্ছেন বা ম্যানেজমেন্টটি করছেন।
জি জি অবশ্যই। সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি, প্রতিটা বুলের জন্য আলাদা আইডি নাম্বার আছে এবং তার যে পিডিগ্রি পারফরমেন্স সেটা আলাদা নেমপ্লেট আছে। প্রতি মাসে তার ওয়েট নেওয়া হয়, সেই অনুযায়ী গ্রোথ কতটুকু, অ্যাডাল্ট বডি ওয়েট যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা রেশনটা তাকে ওইভাবে হোল্ড করে দিই, কারণ বডি ওয়েটের সাথে সিমেন্টের কোয়ালিটির একটা বড় সম্পর্ক আছে। আমরা চাই প্রতিটা দেশের প্রান্তিক পর্যায়ে যেন আমার খামারি যেন উপকৃত হয় এবং বেশি ইনসেমিনেশন করা না লাগে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি এই প্রতিষ্ঠানের ডিজিএম, যিনি আমাদেরকে শোনাবেন কিভাবে তারা এই উন্নত জাতের সংগৃহীত বীজ তৃণমূল পর্যায়ে সরবরাহ করছেন, অর্থাৎ ডিস্ট্রিবিউশন চ্যানেলটা কি, তারা কিভাবে কোয়ালিটি মেনটেন করছেন,
আমরা লিকুইড নাইট্রোজেনের মাধ্যমে 100% কোয়ালিটি এনশিওর করে আমরা এটা আমাদের বিভিন্ন ডিস্ট্রিবিউশন পয়েন্টে এটা সরবরাহ করে দিই। আর সেখান থেকে আমাদের ট্রেনিং করা এআই কর্মী বা এসএসপি যেটাকে বলি, এফএসপি বলি, তাদের মাধ্যমে আমরা আমাদের যে প্রকৃতপক্ষে যারা আমাদের ভোক্তা বা খামারি, ওই লেভেলে আমরা এই সিমেন্টটা সেই 100% কোয়ালিটি এনশিওর করে লিকুইড নাইট্রোজেনের মাধ্যমে খামারি পর্যায়ে আমরা পৌঁছে দিচ্ছি। এখানে আমাদের যে বলা ভালো যে সেটা হলো এই সিমেন্টটা এই দেশীয় আবহাওয়ায় 100% টেকসই একটি গুণগত মানসম্পন্ন সিমেন্ট এবং যেটা কনসেপশন রেট অত্যন্ত ভালো।
এটা মান নিয়ন্ত্রণের জন্য আপনারা কি কি পদক্ষেপ অবলম্বন করেন?
এটার মান নিয়ন্ত্রণের ভিতরে যে জিনিস, আমাদের ডিস্ট্রিবিউশন চ্যানেলটা, এই চ্যানেলটাতে আমরা আমাদের যে এই সিমেন্টের গুণগত মানটা ঠিক রাখার জন্য একটা কেমিক্যাল যেটাকে বলে লিকুইড নাইট্রোজেন, এটাকে আমরা 100% এনশিওর করি যাতে পরিমাণ মতো সঠিক সময় এটাকে ওই নাইট্রোজেনের ভিতরে প্রিজার্ভ করা হয়।
আচ্ছা, যেটা কথা বললেন
এই প্রিজার্ভেশন ঠিক থাকলে এটা গুণগত মান ঠিক থাকবে। কনসেপশন রেট কেন ভালো? এই প্রিজার্ভেশন এবং কোয়ালিটি মেনটেন করার কারণে এবং আমাদের দেশি আবহাওয়ায় যে এই গরুগুলো অ্যাডাপ্টেড, এই কারণে আমাদের এই গুণগত মানটা অত্যন্ত ভালো।
জনাব আইনুল হক সাহেব, বাংলাদেশের একজন প্রাণী সম্পদ অধিদপ্তরের সাবেক মহাপরিচালক হিসেবে আমাদেরকে একটু বলুন যে এই ধরনের বুল স্টেশন বা আমাদের যে প্রাণীজ আমিষের চাহিদা পূরণের ক্ষেত্রে এই ধরনের বুল স্টেশনের গুরুত্বটা কি?
ধন্যবাদ আপনাকে। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশে আমাদের যে গবাদি পশু সেগুলো উৎপাদনের দিক দিয়ে খুবই অনুৎপাদনশীল। উদাহরণস্বরূপ যেমন বলি যে দুধ মাত্র আমরা বলে থাকি যে হাফ লিটার থেকে 1 লিটার দিয়ে থাকে, মাংস আমরা 80 কেজি থেকে 100 কেজি পেয়ে থাকি। তো এই কারণেই বাংলাদেশ সরকার 1975 সাল থেকে আমাদের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে দুধ এবং মাংস বৃদ্ধি করার জন্য আমাদের দেশি জাতটাকে উন্নত করার জন্য কাজ করে আসতেছে। আমরা ইয়ন বায়োসায়েন্স এই সরকারের একটা সহযোগী প্রতিষ্ঠান হিসাবে, কারণ সরকারের পক্ষে সারা বাংলাদেশে যতগুলো গরুকে ইনসেমিনেশন দরকার, তার জন্য যে সিমেন্ট দরকার, এটি সরবরাহ করা সম্ভবপর হয়ে ওঠে না।
নিঃসন্দেহে।
এবং বর্তমানে সরকারের এই বেসরকারি উদ্যোক্তাদের যাতে এই উন্নয়নে এগিয়ে আসে সেই পরিপ্রেক্ষিতেই ইয়ন বায়োসায়েন্স এই সেক্টরে এগিয়ে আসছে এবং দুধ এবং মাংস বৃদ্ধিতে এইরকম কেন্দ্রের ভূমিকা অপরিসীম। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে এই উন্নত জাতের গবাদি পশুর সিমেনের মাধ্যমে আমরা দেশি গরুগুলোকে আজকে উন্নত করতে পেরেছি বলেই আজকে আমাদের দুধের চাহিদা কিন্তু প্রায় আমরা পূরণ করতে যাচ্ছি। এবং আপনি যদি মনে করেন যে পার হেড কাউ উৎপাদনশীলতাও যদি আমরা বলি যে দুধে প্রায় আমরা গড়ে 10 লিটার প্লাসে চলে আসছি এবং সর্বোচ্চ আমরা বাংলাদেশেই এখন 40-50 লিটার দুধের গাভী পাচ্ছি।
রাইট।
এবং ঠিক একইভাবে মাংসর দিক থেকেও যেখানে বলছিলাম যে দেশি গরু 80 কেজি 100 কেজি মাংস দেয়, সেখানে কিন্তু আমরা অ্যাভারেজে 500-600 কেজি মাংস পাচ্ছি এবং সর্বোচ্চ আমরা প্রায় মাংসই আমরা পেয়ে থাকি 30 মণ 35 মণ পর্যন্ত একটা গরু থেকে, যেখানে আমাদের দেশি গরু থেকে আমরা মাত্র 2 মণ থেকে 2.5 মণ মাংস পাই। আমরা এটা বলতে চাই যে আমরা আমাদের এই থার্ড জেনারেশনে এসে কিন্তু আমাদের এই বুলগুলো এবং আমাদের যে এই বুলের যে মাদার এবং দাদি, তারাও কিন্তু এই আবহাওয়ায় অ্যাডজাস্টেড এবং এইটাই আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য এই ইয়নের।
সুতরাং এটা যখন আমাদের খামারি পর্যায়ে যাবে তখন
আমরা আশাবাদী যে খামারি পর্যায়ে যাবে তারা সহজে এটাকে অ্যাডজাস্ট করতে পারবে এবং তারা পুরা আমরা যেরকম প্রোডাকশন এখানে পাচ্ছি সেই রকম প্রোডাকশনই পাবে।
লাভবান হবে এবং অ্যাডজাস্ট করতে পারবে।
এই সারটা যদি আমি সরাসরি আমেরিকা থেকে নিয়ে এসে ইউজ করতাম বা অস্ট্রেলিয়া থেকে নিয়ে এসে ইউজ করতাম, তাহলে সেটার কিন্তু ওই প্রোডাকশনটা পাওয়া অনেকটা টাফ হতো। কিন্তু যেহেতু এটা আমাদের দেশে উৎপাদন, আমরা খুবই আশাবাদী যে আমরা ফার্মারের লেভেলে ওই হাই প্রোডাকশনটাই পাবো।
একথা ঠিক যে উৎপাদন থেকে একেবারে বিতরণ পর্যন্ত বা ব্যবহার পর্যন্ত যদি সরবরাহ শৃঙ্খলের ভেতরে মান নিয়ন্ত্রণ করা না যায় তাহলে কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেজন্যই কিন্তু সমস্ত নিয়মকানুনকে তারা অনুসরণ করেন। মূলত নাইট্রোজেন বক্সের মধ্য দিয়ে এই সিমেন্টগুলোকে পরিবহন করা হয় এবং সেখানে কিন্তু যারা ব্যবহার করেন, অর্থাৎ যারা নাকি আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের সাথে সম্পৃক্ত ব্যক্তিরা আছেন, তারাও কিন্তু এখান থেকে নিয়ে যান এবং তারা কাজে লাগাচ্ছেন। আমরা তাদের সাথে কথা বলেও জেনেছি যে তারা অত্যন্ত সন্তুষ্ট এই সিমেন্ট বিষয়ে। আসুন শুনে নিই তাদের কিছু কথা।
আপনারা এই এখান থেকে যে বীজটি সংগ্রহ করেন সেটা তো একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনাদের সংরক্ষণ করতে হয় এবং সেইভাবেই তো আপনারা তৃণমূল পর্যায়ে নিয়ে যান, তাই তো?
জি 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 অবশ্যই।
আচ্ছা, কিভাবে করেন একটু বলবেন?
জি, এটা হলো,
এই একটা কুল চেইন মেইনটেন্যান্সের কাজটা যতটুকু আপনি বলতে পারেন।
জি, আমরা আসলে এখান থেকে মানে সিমেন্টটা কালেকশন করি, করার পরে এটা একটা লিকুইড নাইট্রোজেন স্বতঃস্ফূর্তভাবে দিয়ে এটা আমরা আমাদের ডিলার পয়েন্টে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে যথেষ্ট পরিমাণ লিকুইড নাইট্রোজেনের মধ্যে এটা রাখতে হয় এবং এখান থেকে আমাদের যারা এআই কর্মী আছে প্রতিটা ইউনিয়নে, তারা পয়েন্টে আসে এবং তাদেরকে খুব সূক্ষ্মভাবে আমরা স্থানান্তর করি আর কি, তাদের যে এআই can আছে ক্যানের মধ্যে। আর তারা তো মাঠ পর্যায়ে নিয়ে গিয়ে সিমেন্ট দেয়, মানে গাভীর মধ্যে তারা প্রজনন করে। আমাদের কাজ শুধু এখান থেকে পয়েন্টে।
ওইটা করবার জন্য আরেকটা গ্রুপ আছে, তারা এই কাজটা করে।
জি, আর একটা, জি জি
আপনারা শুধু সিমেন্টটা যাতে মানসম্পন্নভাবে সরবরাহ করা যায় সেই সাইডটা আপনারা নিশ্চিত করছেন।
জি, আমরা এখান থেকে নিয়ে যাই আমাদের পয়েন্ট পর্যন্ত।
জি,
আমাদের পয়েন্ট থেকে আমাদের কর্মীরা কালেকশন করে, হ্যাঁ, যাতে সিমেন্টটাকে খুব ভালো থাকে। এটার জন্য আমাদের এখানে ব্রিফিং দেওয়া হয়েছে।
এর জন্য আপনাদের প্রশিক্ষণ নেওয়া আছে।
জি, প্রশিক্ষণ নেওয়া আছে, এই ইউন বায়ো সায়েন্স থেকে নেওয়া আছে।
আচ্ছা, এবং আপনাদের কর্মী বাহিনী যেটা আছে আপনারা প্রত্যেককেই প্রশিক্ষিত।
জি জি, হয়েছে এবং আরও হচ্ছে আর কি, সামনে হবে, প্রসেসিং হচ্ছে।
আরও হচ্ছে, কাজ করতে করতেও কিছু প্রশিক্ষণ হয়, ইন সার্ভিস ট্রেনিং আমরা যেটাকে বলে থাকি।
জি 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 জি।
দর্শক মণ্ডলী, এর মান নিয়ন্ত্রণ কিন্তু খুবই কঠিন এবং জটিল একটা বিষয়। অত্যন্ত সংবেদনশীলতার সাথেই কিন্তু সেগুলোকে রক্ষা করতে হয়। এর খাদ্য ব্যবস্থাপনা, এর বাসস্থান ব্যবস্থাপনা, এর রোগ ব্যবস্থাপনা সব কিছুই কিন্তু কঠিন নিয়ম অনুসরণ করেই কিন্তু করতে হয়। আর পরবর্তীতে যে সিমেন্ট সংগ্রহ হয় সেটি কিন্তু ল্যাবরেটরিতে প্রসেস করে সেগুলো কিন্তু সংরক্ষণ করা হয়। আসুন আমরা একটু ল্যাবরেটরি প্রসেসগুলো দেখে নিই।
যেমন আপনারা দেখলেন যে সিমেন্ট কালেকশন হয়ে আমাদের যে 5 বক্স দিয়ে আসে, তারপরে ওই সিমেন্টটার আমরা কালারটা দেখি, ভলিউমটা দেখি, এবং এরপরে আমরা এটাতে স্পার্ম কী পরিমাণ আছে সেটা আমরা পরিমাপ করি। তারপরে আমরা মাইক্রোস্কোপে এটির জীবিত না মৃত এটা আমরা মাস মুভমেন্ট বলে, সেই মাস মুভমেন্টটা এই কম্পাউন্ড মাইক্রোস্কোপে দেখি। এরপরে আমরা এই মাইক্রোস্কোপে, অর্থাৎ এটা অ্যানালাইজারও আমরা বলতে পারি, সেখানে আমরা এটার মোটিলিটি, অর্থাৎ প্রতিটি স্পার্মের প্রোগ্রেসিভ মুভমেন্ট, সামনের দিকে যাওয়ার মুভমেন্ট, সেটা একটা মেজর আমাদের প্যারামিটার এই কোয়ালিটির, সেইটা আমরা দেখি। এর সঙ্গে ওর সঙ্গে অ্যাবনর্মাল ঠিক কীরকম পরিমাণ আছে সেইটা দেখি, মৃত্যু স্পার্ম কী পরিমাণ আছে আমরা সেইটা দেখি, এবং সবগুলোর আমার একটা স্কোর আছে। যেমন আমরা যদি প্রোগ্রেসিভ মোটিলিটি যদি 60-র নিচে হয়, ওইটা আমরা ওইখানে এটা ফেলে দিয়ে দিই, এটা আমরা আর ফার্দার প্রসেসের জন্য নেইনি। সচরাচর আমাদের এই বুলগুলো থেকে আমরা 70 থেকে 80% মোটিলিটি আমরা পেয়ে থাকি। ডেথ এবং অ্যাবনর্মালিটি এইটাও যদি আমরা 20%-এর বেশি পাই, সেটাও আমরা ফেলে দিয়ে থাকি।
শতভাগ ফ্রিজিয়ান সিমেন্ট হচ্ছে গিয়ে আমাদের ব্রিডিং প্রোগ্রামের মূল প্রোডাক্ট। কারণ বাংলাদেশে সাধারণত শতভাগ সিমেন্ট ফ্রিজিয়ান সিমেন্টটা এখন বর্তমানে এখন পর্যন্ত আমাদের আগ পর্যন্ত যেভাবে হয়েছে সেটা হচ্ছে বিদেশ থেকে বুল আমদানি করে সিমেন্ট উৎপাদন করা হচ্ছে এবং সেই সিমেন্ট কিন্তু ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু লোকাল অ্যাডাপ্টেশন হচ্ছে না। তো আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা আগে বুলগুলোকে 2 থেকে 3 জেনারেশন লোকালি আমরা অ্যাডাপ্ট করেছি এবং সেই বুলগুলো থেকে আমরা সিমেন্ট উৎপাদন করছি এবং সেই সিমেন্টগুলো কিন্তু লোকাল গরুতে যখন আমরা ইনসেমিনেশন করব, এতে কিন্তু যে প্রোজেনি হবে, যে পরবর্তী বংশধর হবে, সেটা কিন্তু অনেক বেশি সাস্টেনেবল হবে এবং অনেক ভালো মানে দুধের উৎপাদন আমরা আশা করি ইনশাআল্লাহ করতে পারবো। জাত উন্নয়নে আমাদের শতভাগ লোকাল ফ্রিজিয়ানের যে প্রসেস আমরা শুরু করেছি লোকাল অ্যাডাপ্টেশনের মাধ্যমে, এটি একটি সাস্টেনেবল প্রোগ্রাম। আমি আশা করি আমাদের বাংলাদেশে ভবিষ্যতে লোকাল 100% ফ্রিজিয়ান আমরা উৎপন্ন করতে সক্ষম হব এবং এতে করে আমাদের দুধের প্রচুর উৎপাদন বেড়ে যাবে ইনশাআল্লাহ।
মূল কথা হচ্ছে যে আমরা যদি সঠিক বৈজ্ঞানিক রীতি নীতি বিধি অনুসরণ করতে পারি তাহলে আমাদের দেশে উন্নত মানের সিমেন্ট উৎপাদন করা সম্ভব, যেটি ইয়ন তাদের কার্যক্রমের মধ্য দিয়ে প্রমাণ করেছে। আমরা মনে করি যে বাংলাদেশে অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, অনেক বড় বড় খামার আছে, তারা চাইলেই কিন্তু নিজেদের আন্তরিকতা দিয়ে এরকম একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেন এবং আসলেই বাংলাদেশে এরকম অসংখ্য প্রতিষ্ঠান গড়ে ওঠা দরকার। আমরা বর্তমানে যে প্রাণী সম্পদের ক্ষেত্রে অগ্রগতি অর্জন করেছি, সেই অগ্রগতির ধারাকে যদি অব্যাহত রাখতে হয়, আমাদের যদি প্রাণী সম্পদের উৎপাদনশীলতা বাড়াতে হয়, দুধের উৎপাদন বা মাংসের উৎপাদন বাড়াতে হয়, তাহলে ব্রিডিং ফার্ম একটা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ এবং সেই জায়গাটিতে একটি বড় ধরনের পরিবর্তন হওয়া খুবই জরুরি। এবং বড় বড় শিল্পপতি ব্যবসায়ী যারা আছেন তারা এই জায়গায় কিন্তু একটি বড় দায়িত্ব পালন করতে পারেন, কারণ এটি শুধুমাত্র দেশের কৃষকের বা খামারিদের যে ভাগ্য উন্নয়ন করবে তা নয়, এটি কিন্তু দেশেরও অর্থনীতির ক্ষেত্রে একটি বড় ভূমিকা রাখবে। কারণ এখন আমরা যে পর্যায়ে উৎপাদন করছি, উদ্বৃত্ত জিনিস কিন্তু আমরা বিদেশেও রপ্তানি করতে পারবো যদি মানসম্পন্ন দুধ বা মাংস আমরা আমাদের দেশে উৎপাদন করতে পারি। আমরা চাইব এই ধারায় সকলে অগ্রসর হবেন এবং এর মধ্য দিয়েই আমাদের দেশটি একটি উন্নত দেশে পরিণত হবে।
একথা ঠিক যে মানুষ উদাহরণ সৃষ্টি করেন, মানুষ নতুন নতুন জিনিস তৈরি করেন, বিজ্ঞানীরা নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করেন, সম্প্রসারণ কর্মীরা মাঠে নিয়ে যান নতুন নতুন বিষয়। সেটি আমরা যখন এই অনুষ্ঠানে প্রচার করে থাকি সেটাই কিন্তু শেষ নয়। শেষ হচ্ছে তখনই যখন এগুলোকে অন্য কেউ অনুসরণ করেন। আমরা চাইব যেখান থেকে যে সমস্ত উদাহরণগুলো আমরা দেখেছি সেগুলো অন্য কোনো উদ্যোক্তা, অন্য কোনো খামারি অনুসরণ করার চেষ্টা করবেন এবং তার মধ্য দিয়েই কিন্তু আমরা কৃষিক্ষেত্রে বা প্রাণী সম্পদের ক্ষেত্রে বা মৎস্য চাষের ক্ষেত্রে যে সমস্ত সম্ভাবনাগুলো আছে সেগুলোকে বিকশিত করতে পারবো। আমাদের এখনও করার মতো অনেক কাজ রয়ে গেছে, সে কাজগুলো একা করলে তো হবে না, সকলকে মিলেই করতে হবে। একদল করেছেন, সফলতা এনেছেন, আপনারাও নিশ্চয়ই সেগুলোকে অনুসরণ করবেন এবং করার চেষ্টা করবেন, তাহলেই তো আমরা দেশটাকে সুন্দর করতে পারবো। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।